দুবাইয়ে অনুষ্ঠিত হয়ে গেল আইসিসির গুরুত্বপূর্ণ সভা, যেখানে এশিয়া কাপ ট্রফি নিয়ে কথা উঠলেও আসেনি সমাধান। তবে নারী বিশ্বকাপে দল বৃদ্ধি, অলিম্পিকের ম্যাচ সংখ্যা প্রকাশের পাশাপাশি নেওয়া হয়েছে বেশ কিছু সিদ্ধান্ত। আফ্রিকান ও প্যান আমেরিকান গেমসেও অভিষেক হতে যাচ্ছে ক্রিকেটের। এছাড়া সহযোগী সদস্যদের জন্য রাজস্ব বাড়াচ্ছে আইসিসি।
পাকিস্তানকে হারিয়ে ভারত এশিয়া কাপের শিরোপা জিতেছে গত আটাশ সেপ্টেম্বর। তবে ট্রফি এখনও ছুঁয়ে দেখতে পারেনি তারা। পিসিবি ও এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি মহসিন নাকভি, যিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীও, তার কাছ থেকে ট্রফি না নিতে অনড় ভারতীয় দল। নাকভিও সরেননি নিজের অবস্থান থেকে, আর তাই এবারের আইসিসি সভার দিকে আলাদা নজর ছিল অনেকেরই। এশিয়া কাপের ট্রফির বিষয়টি দুবাইয়ে অনুষ্ঠিত আইসিসি সভায় আলোচনার টেবিলে জায়গা পেলেও আসেনি কোনো সমাধান। এশিয়া কাপের ট্রফি বিতর্কের কেন্দ্রীয় চরিত্রদের একজন মহসিন নাকভি এবারের সভায় যোগ দেবেন কিনা তা নিয়ে ছিল সংশয়। তবে অনেক গুঞ্জনের পর শুক্রবার বিকেলে তিনি দুবাইয়ে পৌঁছান। ক্রিকবাজের খবর, বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়া প্রসঙ্গটি তোলেন সভায়। অনেকটা অনানুষ্ঠানিকভাবে তিনি আলোচনা করেন এবং মহসিন নাকভি যে ট্রফি আটকে রেখেছেন তা তুলে ধরেন। দ্রুত ট্রফি ভারতীয় বোর্ডকে দেওয়া উচিত বলেও মন্তব্য করেন দেবজিৎ। এ বিষয়ে দ্রুত সমাধানে অন্য সদস্যরা সম্মতি দিলেও কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি বোর্ড। তবে এবারের আইসিসি সভায় নেওয়া হয়েছে বেশ কিছু কৌশলগত পদক্ষেপ। আইসিসি এক বিজ্ঞপ্তিতে বলেছে, প্রায় তিন লাখ দর্শক স্টেডিয়ামে বসে এবারের নারী ওয়ানডে বিশ্বকাপ দেখেছে, যা নারী ক্রিকেট ইতিহাসের রেকর্ড। শুধু ভারতেই প্রায় পঞ্চাশ কোটি মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মে এই টুর্নামেন্ট দেখেছেন। আর তাই নারী ক্রিকেটে আরও অগ্রগতি আনতে দু হাজার উনত্রিশ সালের নারী ওয়ানডে বিশ্বকাপকে দশ দলে উন্নীত করার ঘোষণা দিয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। সহযোগী সদস্যদের জন্য রাজস্ব বন্টন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। দু হাজার ছাব্বিশ সালে সহযোগী সদস্যদের জন্য তহবিলের বন্টন প্রায় দশ পার্সেন্ট বাড়ানোর অনুমোদন দেওয়া হয়েছে, যাতে দেশের ক্রিকেট উন্নয়নে আরও বিনিয়োগ করতে পারে আইসিসির সহযোগী দেশগুলো। আর বারবার নিয়ম ভাঙায় যুক্তরাষ্ট্র ক্রিকেটের সদস্য পদ স্থগিতের সিদ্ধান্ত বহাল রেখেছে আইসিসি। আগেই জানা ছিল দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক ক্রিকেটে ছয়টি করে পুরুষ ও নারী দল খেলবে। এবারের সভায় ম্যাচের সংখ্যাও নির্ধারণ করেছে আইসিসি। আসরে মোট ম্যাচ হবে আটাশটি। পাশাপাশি আফ্রিকান ও প্যান আমেরিকান গেমসেও অভিষেক হতে যাচ্ছে ক্রিকেটের। রঞ্জন শান্ত, jamuna sports.